আসসালামু আলাইকুম প্রিয় কৃষি প্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন আমন মৌসুমের ব্রি-ধান উনপঞ্চাশ উচ্চ ফলনশীল হাইব্রিড ধান উনপঞ্চাশ যাত্রা কৃষক ভাইয়েরা আপনারা জানেন ভালো, কিন্তু মূলত ভালো মানের ভালো বীজ, ভালো ফসল আর সেঞ্চুরী এগ্রোর ভালো মানের ভালো বীজ। আর সেঞ্চুরী এগ্রোর নিঃসন্দেহে নিতে পারেন, সেঞ্চুরী এগ্রোর সেঞ্চুরী এগ্রোর যাত্রা ভালো। আপনারা যারা চাষ করবেন সেঞ্চুরী এগ্রো করতে পারেন। এটা ধানের উৎস, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর। আর গায়ে রেট তিনশো টাকা। জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। ধান চাউল মাঝারি মোটা এবং খেতে সুস্বাদু, ভাত ঝরঝরে, এবং কি আপনার গাছের উচ্চতা একশো সেন্টিমিটার। আপনারা যারা উনপঞ্চাশ ধান চাষ করবেন, চাষ করতে পারেন সেঞ্চুরী এগ্রোর ধানের বীজ। সেঞ্চুরী এগ্রো, আমি আমার মত প্রকাশ করতেছি, সেঞ্চুরী এগ্রোর ধানের বীজ খুবই ভালো মানের। আর বায়ার এই সমস্ত ধানের বীজ, বেবিলন, বেবিলন বায়ার, ইস্পাহানি এই সমস্ত কোম্পানির জাত ভালো মানের বা ভালো কোম্পানির জাত চাষ করার চেষ্টা করবেন। আমার হাতে এটা দেখতে পাচ্ছেন আপনার ভিত্তি বীজ, বাংলাদেশ সরকার বীজ প্রদর্শনী। এটা গায়ের রেট তিনশো টাকা, ডিলার পয়েন্ট থেকে নিলে কমে কেনা যায় আড়াইশো, একশো, দুইশো চল্লিশ, তিরিশ, দুইশো পঞ্চাশ, ষাট, এই এই পরিমাণ গায়ের রেট। আপনারা চাইলে চাষ করতে পারেন সেঞ্চুরী এগ্রোর ব্রি-ধান উনপঞ্চাশ। আমি মূলত সেঞ্চুরী এগ্রোর কোনো প্রমোটেড ভিডিও করতেছি না, আমি নিজেও চাষ করছি সেঞ্চুরী এগ্রো, এর কারণে আপনাদের সাথে মানে কি কথা বলা, তুলে ধরা। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন। এই কৃষি বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল কৃষক মাঠ চালান চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আসসালামু আলাইকুম।